প্লাজমা মেডিসিন একটা হচ্ছে রিকমেন্ডেন্ট ফ্যাক্টর তো লাস্ট দেড় মাস ধরে আমাদের হসপিটালের যে রিকমেন্ডেন্ট ফ্যাক্টর যে সাপ্লাই ছিল এটা কমপ্লিটলি বন্ধ কোনো ফ্যাক্টর অ্যাভেলেবেল নাই তার পাশাপাশি প্লাজমাডিরার যে প্রোডাক্টটা চলছে এটা এখন ভীষণ ক্রাইসিসে চলছে এমন অবস্থার পরিস্থিতি দাঁড়িয়েছে যে এখানে আমরা এমার্জেন্সি যদি কোনো একটা ব্লিডিং এপিসোড তৈরি হয় সেইটাকে ম্যানেজ করার জন্য কিন্তু আমাদের কাছে প্রপার ফ্যাক্টর নেই এবার সেটার কারণ ডিসকাশন করে যেটা জানা গেছে ডক্টরবাবুরা যেটা জানিয়েছেন হসপিটাল থেকে যে যেই কোম্পানিগুলো প্রত্যেক বছর টেন্ডার করে সেই ক্ষেত্রে আমাদের যে রিকমেন্ট ফ্যাক্টর যেই কোম্পানিটা টেন্ডার করে ওরা এই বছর টেন্ডারে পার্টিসিপেটই করেনি আর সেই ক্ষেত্রে প্লাজমা ডিরেট যারা পার্টিসিপেট করেছে তাদের সেই পরিমাণ ক্ষমতা থাকে না যে প্রত্যেক বছর যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু মেডিসিন সাপ্লাই করার ওরা লাস্ট মানে তিন চার মাস ধরে আমাদের অর্ডার প্লেস হয়ে যাচ্ছে কিন্তু ত আমরা মেডিসিন পাচ্ছি না তো এখন সিচুয়েশনটা এমন দাঁড়িয়েছে যে আমরা কোথায় যাবো কার কাছে বলবো কথাগুলো যে আমাদের মেডিসিনগুলো কবে আসবে আমাদের লাইফস্টাইল পুরো ডিগ্রেড করে গেছে বিভিন্ন পেশেন্টরা এখানে আজকে জড়ো হয়েছে তাদের বিভিন্ন জায়গাতে মানে প্রবলেম অনেকে বিভিন্ন প্রবলেম ফেস করছে লাস্ট দু তিন মাস ধরেই আমাদের এই সিচুয়েশানটা চলছে আমরা বিভিন্নভাবে সিএম হেল্প লাইনে জানানোর চেষ্টা করেছিলাম এবং ডক্টরদের সঙ্গে রেগুলার আমাদের কমিউনিকেশান চলছে আমরা চাইছিলাম যে যেই মেডিসিনগুলো এখন সেরকমভাবে এগুলো প্রোডাক্টেড হচ্ছে না যেইগুলো আমরা অ্যাভেলেবেল আছে এবং ভালো মেডিসিন যেগুলো আছে সেগুলো পাওয়ার জন্যে যেমন নন ফ্যাক্টর থেরাপি আমাদের জন্য রয়েছে সেই মেডিসিনগুলো যেন পাওয়া যায় সেগুলোর জন্য আমরা কথা বলেছিলাম কিন্তু লাস্ট অনেকবার ধরি আমরা যখনই নন ফ্যাক্টরের জন্য দাবি জানিয়েছি আমাদের কথাবার্তা যখন জানিয়েছি তখন আমাদের কাছে বারবার বলা হতো যে ফান্ড সাফিশিয়েন্ট নেই বা অন্যরা দেখবে আপনারা ওই দিকে গিয়ে জানান এবার আমরা নানা ভাবে সেইগুলো জানানোর চেষ্টা করেছি বিভিন্ন দপ্তরে আমরা চিঠি পাঠিয়েছি কিন্তু সেগুলো কোনো সত্য এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি এখন আমাদের কাছে আজকে যেই বক্তব্যটা উঠে এসেছে সেটা হচ্ছে যে আমাদেরকে আরও তিন চার মাস ওয়েট করতে লাগবে কারণ কি গভর্নমেন্টের যে প্রসেসটা আছে সেটা তো একটা স্টেপ বাই স্টেপ হয় এবার আমার প্রশ্ন হচ্ছে এই তিন চার মাসের মধ্যে আমরা পেশেন্টরা কোথায় যাব আমাদের যদি কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয় আমরা সেটা কিভাবে মোকাবেলা করব সেটার জন্য আমাদের পর্যাপ্ত মেডিসিন আছে কিনা আমরা জানি না এবং তার পাশাপাশি যেই মেডিসিনের কথাটা বললাম যে ইম্পর্টেন্ট মেডিসিনটা বা ভালো মেডিসিনটা যেটা আমাদের নন ফ্যাক্টার থেরাপি দীর্ঘ অনেক বছর ধরেই আমাদের দাবি চলছিল সেটা আমরা কবে অ্যাভেলেবেল হব সেটা যদি আমাদেরকে একটু জানিয়ে দেওয়া হয় আমাদের খুব ভালো হয় আমরা বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলেছি ডিএচের সঙ্গে কথা বলেছে এর সঙ্গে কথা বলা হয়েছে এবং ওনাদের থেকে বক্তব্য এবং আমরা আমাদের রিটার্ন চিঠিও ওনাদেরকে পাঠিয়েছি আমাদের যা দাবি দেওয়া রয়েছে এখন হসপিটালে কি সিচুয়েশন রয়েছে সবটা জানিয়ে আমরা তাদেরকে জানানো হয়েছে এবং এখন পর্যন্ত কথাই হচ্ছে যে এটা একটা প্যানেল ডিসকাশনের মধ্যে রয়েছে এটা দু তিন মাস চার মাস কত মাস লাগবে আমরা অ্যাকচুয়ালি ঠিক জানি না এই মুহূর্তে এবং আজকে থেকে জাস্ট দশ পনেরো দিন হলো আমাদের হসপিটালে যদি আপনারা তখন আসতেন বা আমরা যদি তখন এই বিচার নিয়ে জানাতাম আপনারা দেখতে পারতেন যে তিন চার যে পেশেন্টের এত সিরিয়াস কন্ডিশন ছিল যে আমরা একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম কারণ কি গত বছরে এমন হয়েছে প্রত্যেক বছরই এমন সময় একটা এরকম মেডিসিনের ক্রাইসিস তৈরি হয় আমরা যেহেতু সাইমালটেনিয়াসলি দুটো প্রোডাক্ট চলে সেই কারণে এটা সম্ভব ম্যানেজ হয়ে যায় এবারে যেহেতু একটা প্রোডাক্ট বন্ধ হয়ে গেছে কিন্তু আমরা জানি না এই যে প্রোডাক্টটা বন্ধ হয়ে গেছে এটার পরিবর্তে আমরা কী স্টেপ নিয়েছি ডক্টরবাবুরা বা হসপিটালের গভর্নমেন্ট কী ধরনের স্টেপ নিয়েছেন যাতে আমাদের মেডিসিনটা অ্যাভেলেবেল থাকে সেটা আমাদের কাছে জানা নেই এবং যার কারণে এই বছর ক্রাইসিসটা এমন আকার ধারণ করেছে যে পরবর্তী সময়ে যদি কোনো একটা এমার্জেন্সি কিছু একটা ঘটনা ঘটে আমরা হয়তো আমরা কোনো একটা ব্লাড ব্রাদারকে আমরা হারাতেও মানে হতে পারে এটা একটা ভীষণ আনফরচুনেট স্টেটমেন্ট কিন্তু এটা হতে পারে দাবি আমাদের দাবি হচ্ছে এই যে এখন মেডিসিনের একটা ক্রাইসিস চলছে এই ক্রাইসিসটা অবিলম্বে মানে তিন চার মাস ওয়েট করা তো সম্ভব নয় যেটা আমাদের একটা লাইফ সেভিং ড্রাক মানে এই মেডিসিনটা যদি না থাকে আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে তো এই মেডিসিনটা অতি শীঘ্র অ্যাভেলেবেল করা এবং আমাদের যে নন ফ্যাক্টর থেরাপির জন্য আমরা দীর্ঘ দিন ধরে বলে চলেছি সেই মেডিসিনটা সবার জন্য অ্যাভেলেবেল করা বর্তমানে আইজিএমআর হসপিটালের মধ্যে আমরা অলমোস্ট এইট্টি টু নাইনটি পেশেন্টস আছি আমরা এই ত্রিপুরার মধ্যে তার মধ্যে অনলি চারজন এই ট্রিটমেন্টের আন্ডারে রয়েছে বাকিরা কেউ পাচ্ছে না তো বাকিরা পাচ্ছে না আমরা চাইছি যে সবাই যেন এই মেডিসিনের আওতায় আসে দেখুন আমরা আমরা মূলত এসেছি এখানে যে আমাদের যে হিমোফিলিয়া যে যেই রোগটা এটা আমরা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না এটা রক্তক্ষরণ রক্তক্ষরণের কারণ রক্তক্ষরণজনিত একটা রোগ যেটা একটা রেয়ার ব্লিডিং ডিসঅর্ডার ঠিক আছে এই ক্ষেত্রে যেখানে আমাদের ঘন্টাখানেক অপেক্ষা করা একটা রুগীকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে সেইখানে আমরা দু তিন মাস অপেক্ষা করা এক মাস অপেক্ষা করা এগুলা কতটুকু যুক্তিযুক্ত আমি এটা বুঝতে পারি না আজকে আমরা এসেছি এখানে আইজিএম এ এবং আমাদের এখানে যারা আমাদের আইজিএম এর দায়িত্বপ্রাপ্ত আছেন ওনাদের সাথে আমরা কথা বলেছি কথা বলার পর আমরা যেটা জানতে পেরেছি যে মেডিসিনটা ওনারা আসছেন বলছে অনেক দিন আগে থেকেই বলছেন যে পাঠাচ্ছেন বা ওই কোম্পানিগুলো যেগুলা টেন্ডার পেয়েছেন ওনাদের পাঠাচ্ছেন বা কেউ দেবে না বলে মানে বলেছেন আবার কেউ পাঠাচ্ছেন এটা শুনে যাচ্ছে কিন্তু আলটিমেটলি আমাদের সমস্যা দিন দিন বাড়ছে এরকম যে যারা শিশু আছে তারা ধরুন তারা তাদের প্রতিনিয়ত ব্লিডিং হচ্ছে এবং খুব কষ্ট পাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে এক্সটার্নাল ব্লিডিংও হচ্ছে যারা স্কুলে পড়াশোনা করছে তারা স্কুলে যেতে পারছে না স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এবং যারা চাকরি বাকরি করছে ধরুন প্রাইভেট সেক্টরে চাকরি করছে ওদের এখন ঘরে বসে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে তো পুরো লাইফস্টাইলটা হিমোফিলিক লাইফস্টাইলটা পুরোটাই আবার আমরা এখন মানে কি বলবো মানে বিপন্ন হয়ে পড়েছি একদম যে কি করবো বুঝতে পারছি না তো এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমাদের অনুরোধ থাকবে এই বিষয়টাকে একটু গুরুত্ব সহকারে দেখা এবং যে মেডিসিন কোম্পানিগুলা। সময় মতো প্রত্যেক বছর এবং প্রত্যেক কোনো প্রত্যেক বছরই কোনো না কোনো সময়ে সময় মতো মেডিসিন দেন না সেইগুলাকে হয়তো বের করে দেওয়া যে ওদেরকে পার্টিসিপেট না করতে দেওয়া আর যেই কোম্পানিগুলো আপনার দিতে পারবে এবং যে আপগ্রেডেড মেডিসিন আছে হিমোফেলিকদের জন্য সেই মেডিসিনটাকে যেন অবশ্যই প্রকিওর করা হয় আমাদের হিমোফেলিকদের জন্য ধন্যবাদ আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এতটুকুই আবেদন যে আমাদের যে বাচ্চাগুলো আছে যারা পড়াশোনা করছে যারা ছোটো বাচ্চা বা বলো যারা চলাফেরা করছে বড়দের কথা বলছি যারা পেশেন্ট আছে তাদেরকে যদি আপগ্রেডেড যেই মেডিসিনটা এখন নন ফ্যাক্টর থেরাপিতে ইউজ হয় ওই মেডিসিনটা আর যারা ফ্যাক্টর নাইন আছে তাদের জন্য ইএচল যে মেডিসিনটা আছে ওইটা দিয়ে যদি আমাদের কোয়ালিটি অফ লাইফটা ইম্প্রুভমেন্ট করা করতে হেল্প করা সাহায্য করা এতটুকুই আমার দাবি যে এই মেডিসিনগুলো তাড়াতাড়ি যাতে প্রোভাইড করে ওদেরকে একটু সাহায্য করা ওদের বা এখন কি মেডিসিন এখন ওই ভালো মেডিসিনগুলি যেগুলির কথা আমি বলছি থার্ড জেনারেশন ওই মেডিসিনগুলি অ্যাভেলেবেল নেই একটা শুধু চারজন পেশেন্টের জন্য মানে ফ্যাক্টর এইটের ওইটা অ্যাভেলেবেল আছে আমি চাইছি ডাকিদের জন্য এটা অ্যাভেলেবেল করা সাথে সাথে ফ্যাক্টর নাইনের ফ্যাক্টর নাইন আর এইট দুইটা পার্ট আছে এটাতে এ আর বি তো ফ্যাক্টর নাইনের জন্য যে ইএচএল মেডিসিনটা ওই মেডিসিনটা আমাদের জন্য দেওয়া কারণ আমরা এখনো প্লাজমা ডিরাইভ বহু বছর পুরনো যে মেডিসিনগুলো পেতাম দশ বছর পনেরো বছর হয়ে যাচ্ছে সেই মেডিসিনগুলোই চলছে একটা মেডিসিন একদিন নিলে আমাদের চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা কাজ করে বাট এখন যে আপগ্রেডেড মেডিসিনগুলি একটা নিলে এরকম হয় যে এক মাসে একবার নিতে লাগে এরকম হয় যে ইএচল মেডিসিনটা পনেরো দিনে একবার পনেরো দিনে যদি কোনো পেশেন্ট একবার নেয় ওদের কি হয় হসপিটালে আসতে লাগে না স্কুলিং যারা নিজের পার্সোনাল কাজকর্ম করছে তারা ওই কাজকর্মের দিকে মনোযোগ দিতে পারে ফ্যামিলিকে টাইম দিতে পারে এখানে স্টোরেজেরও প্রবলেম হবে না অনেক কিছু জিনিস না না এখন যে প্লাজমা ডিরেপ একদম খুবই কম শুধুমাত্র ইমার্জেন্সি পারপাসে ইউজ করা যেতে পারে তাও একটা পেশেন্টের যতটুকু রিকোয়ারমেন্ট ওই রিকোয়ারমেন্টের বলা হয় যে ফুলফিল করা যাচ্ছে না সেভেন্টি সিক্সটি পার্সেন্ট দিয়ে ওইটাকে জাস্ট মানে একটা মনে করুন আজকে আমার জ্বর হলো আমার ফাইভ হান্ড্রেড ডোজ লাগবে এটা টু ফিফটি নিলে কি জ্বরটা কমবে সে কমবে না এটার জন্য যতটুকু রিকোয়ারমেন্ট ওইটাই আমার নিতে লাগবে তো ওই ডোজটা ফুলফিল করা যাচ্ছে না এখন যতটুকু আছে আর মনে হয় না যে আগামী তারা বলল তিন মাসে এটা ফুলফিল করা যাবে না তো তিন মাস পর্যন্ত কিভাবে চলবে একটা পেশেন্ট এরকম একটা রোগ নিয়ে দেখুন আমাদের মেডিসিনটা আপনার আমাদের যে নোডেল হসপিটাল যেটাকে আমরা আইসিএম বলি এখানে কিছু পরিমাণ রাখা হয়েছে কিছু পরিমাণ আছে যেটা আপনার ইমার্জেন্সি পারপাসে অনলি ইউজ করা যাবে ওকে আমাদের এরকম ট্রিটমেন্ট সেন্টার ত্রিপুরার মধ্যে পাঁচটা ট্রিটমেন্ট সেন্টার আছে এইদিকে গোমতি ডিস্ট্রিক্ট হসপিটাল এদিকে আপনার বেলোনিয়া সাব ডিভিশন হসপিটাল তারপর আপনার শান্তির বাজার ডিস্ট্রিক্ট হসপিটাল কোলাই ডিস্ট্রিক্ট হসপিটাল শহর হসপিটাল তো এইগুলাতে আছে ঠিক আছে এইগুলাতে মানে এইগুলো আমাদের নোডেলস এইগুলো আমাদের সেন্টার ট্রিটমেন্ট সেন্টার ওই গুলাতে মেডিসিন अवेलेबल নাই এবং একটা দুটা করে বাইল রেখেছে যদি ইমার্জেন্সি কোনো پیشنট আছে যেন ইউজ করতে পারে কিন্তু কথা হচ্ছে এই মেডিসিনটা আপনার আমাদের প্রতি নিয়ত যে মানে প্রতি নিয়ত দরকার পড়ে সপ্তাহে আমাদের মিনিমাম দুটা থেকে তিনটা ডোজ নিতে হয় সেই জায়গাতে আমরা পাচ্ছি না হ্যাঁ আমরা যখন কেউ আমাদের জিজ্ঞেস করে মেডিসিনটা কি अवेलेबल আছে সো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের বলে যে মেডিসিনটা আছে কিন্তু মেডিসিনটা আছে কিন্তু এটা আমরা ইউজ করতে পারছি না আমাদেরকে দেওয়া হচ্ছে না এবং যখনই আমরা যাচ্ছি আমাদের বলছে আসবে এখন একটা লোক বিলোনিয়া থেকে সাবরুম থেকে আপনার কোলাই থেকে ধর্মনগর থেকে এই জায়গাগুলো থেকে এত দূরে রোজ দিন কি মানে আসা যাওয়া করা সম্ভব না পসিবল না এটা একটা আরেকটা হচ্ছে নোডেল সেন্টার যেটা আছে সেখানেও অনেক কম পরিমাণ মেডিসিন আছে এবং যেই ডোজটা প্রয়োজন হয় একটা পেশেন্টের জন্য হচ্ছে এই ডোজটা পাচ্ছে না তো তাদেরকে জিজ্ঞাসা করছেন না মানে আপনার আমাদেরকে দিচ্ছেন না কেন মেডিসিন কি বলেছিল ওনারা বলেছে মেডিসিন কোম্পানি প্রোভাইড করছে না কোম্পানি যারা টেন্ডার আছে ওনাদেরকে অর্ডার দিয়ে রেখেছেন অর্ডার ঠিক মতো টাইমলি আসছে না এবং আসছেন কালকে আসবে এক মাসের মধ্যে আসছে সাত দিনের মধ্যে আসছে এরকম এবং কোন কোন কোম্পানি তো দিচ্ছেই না মেডিসিন বলেছে আমরা দেবো মানে তারা তারা পারবেই না এই যে জিজ্ঞাসা করছেন কত কতদিন হয়েছে এটা আপনার হয়ে গেছে প্রায় বা দেড় মাসের মতো হয়ে গেছে আসবে আসবে দেড় মাস হয়ে গেছে দেড় মাস হয়ে গেছে মানে আসলে অনেক সমস্যা হচ্ছে আপনার রোজ দিন সমস্যা হচ্ছে আমরা আপনাদেরকে কিছু ফটো দিয়ে দেবো দেখাবো যে কিভাবে প্যাশেন্টটার মানে সাফার করছে এই এই অবস্থাতে মেডিসিন ছাড়া স্কুল বন্ধ হয়ে গেছে মোটামুটি অনেক যারা স্কুলে পড়াশোনা করে যারা প্রাইভেটলি